मेरी इज्जत खराब की गई है। तुम लोग देख रहे थे। आज देखो है।
তিনি ব্যান্ডিট কুইন এর ফুলন দেবী অভিনেত্রী সীমা বিশ্বাস। রূপের গ্ল্যামার বলতে কিছুই ছিল না, যেটুকু ছিল সেটুকু হল তার অভিব্যক্তি ও চোখের ভাষা। তা দিয়েই পর্দায় এক নির্মমভাবে অত্যাচারিত নারীর কাহিনী সফলভাবে তুলে ধরেছিলেন তিনি। অভিনয় করতে হয়েছিল সম্পূর্ণ নগ্নতার দৃশ্যে। জীবনের এই দ্বিতীয় ছবি দিয়েই তিনি তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। আজও সেই জনপ্রিয়তা কমেনি। আজ শোনাব তারই জীবনের কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1965 সালের 14 জানুয়ারি অসমের নলবাড়ি এলাকার এক বাঙালি পরিবারে তার জন্ম। বাবা জগদীশ বিশ্বাস এবং মা মীরা বিশ্বাস। মা ছিলেন ইতিহাসের শিক্ষিকা এবং সঙ্গে অসমিয়া নাট্য জগতের অতি পরিচিতি মুখ। মায়ের অনুমতি নিয়েই মাত্র 15 বছর বয়সেই স্থানীয় একটি থিয়েটারে প্রথম অভিনয় করেন তিনি। অসমের নলবাড়ি কলেজ থেকে স্নাতক হওয়ার পর ভর্তি হন দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামা, সেখান থেকে নাট্যকলা বিষয়ে পড়াশোনা করেন তিনি। পড়াশোনা চলাকালীন নাটকেও অভিনয় করতেন তিনি। দিল্লির শকুন্তলা নাট্য থিয়েটারে তার নিত্য যাতায়াত ছিল। তবে পাশ করার পর সীমা বিশ্বাসের ইচ্ছে ছিল আইন নিয়ে পড়াশোনা করার। সিনেমায় অভিনয় করবেন এরকম ভাবনা চিন্তা তার মনেও ছিল না। কিন্তু সীমা বিশ্বাসের সিনেমায় নামার পরিকল্পনা না থাকলেও এনএসডিতে ভালো অভিনেত্রী হিসেবে পরিচিত ছিলেন তিনি। তখন একবার একটি নাটকে অভিনয় করার সময় চোখে পড়ে যান পরিচালক শেখর কাপুরের নজরে। শেখর বাবু তার নতুন ছবি ফুলন দেবীর জন্য নতুন অভিনেত্রী খুঁজছিলেন। সীমা বিশ্বাসের আনপ্রফেশনাল পোর্টফোলিও পছন্দ হয়ে যায় শেখর বাবুর। তিনি তখন ব্যান্ডিট কুইন ছবিতে ফুলন দেবীর চরিত্রে অভিনয় করার জন্য নিয়ে নেন সীমা বিশ্বাসকে। সামরিক আপত্তি থাকলেও 6 মাস পরে অভিনয় করতে রাজি হয়ে যান সীমা বিশ্বাস। ব্যান্ডিট কুইন রিলিজ হওয়ার পর ছবিটি নিয়ে বিতর্ক কম হয়নি। ছবিতে একটি দৃশ্য ছিল যেখানে ফুলনরূপী সীমাকে জনসমক্ষে নগ্ন করে ঘোরানো হয়েছিল। দেশের রক্ষণশীল সমাজ এই দৃশ্যটি দেখে গেল গেল রব তুলেছিল। পরবর্তীকালে সীমা একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, নগ্ন সিন শ্যুট করার সময় ওই দৃশ্যের ধারে কাছে সে জড়িত নয়, তাকে ধারে কাছেও ঘেঁষতে দেওয়া হয়নি। সীমা বিশ্বাস আরও জানান, ছবিটি রিলিজ হওয়ার পর দৃশ্যটিকে কেন্দ্র করে সারা দেশে যে বিতর্ক তৈরি হয়েছিল তাতে এক প্রকার ভেঙে পড়েছিলেন তিনি। রাতের পর রাত তিনি কাঁদতেন, এমনকি পরিচালক শেখর কাপুরকে তিনি অনুরোধ করেছিলেন নগ্ন সিনটি ছবি থেকে বাদ দেওয়ার জন্য। কিন্তু শেখর বাবু জানান, ছবিটি যেহেতু সত্যি ঘটনা অবলম্বনে, সেহেতু নগ্ন দৃশ্যটি একজন নারীর প্রতি সমাজের নির্মমতার বিষয়টি ঠিকভাবে তুলে ধরা যাবে না। এই দৃশ্যকে কেন্দ্র করে যতই বিতর্ক দানা বাঁধুক না কেন, ব্যান্ডিট কুইনে অভিনয় করেই জাতীয় পুরস্কার জিতে নিয়েছিলেন সীমা বিশ্বাস।
তবে সীমা বিশ্বাস বলেছিলেন, ফুলন দেবীর চরিত্রে অভিনয় করার জন্য সবথেকে বড় পুরস্কার পেয়েছিলেন তিনি তার বাবার কাছ থেকে। তার বাবা বলেছিলেন, এমন শক্তিশালী আর সাহসী অভিনয় তার মেয়ে ছাড়া আর কারো পক্ষেই করা সম্ভব না। ব্যান্ডিট কুইন ছাড়াও অভিনয় করেছিলেন খামোশি, 1084 কি মা, দিওয়াঙ্গি, সমর, শান্তার, বুম, পিঞ্জর, দোবার এক হাসিনাথি, এছাড়াও বহু সিনেমায় অভিনয় করেছেন। হিন্দি ছাড়াও বাংলা, মালায়ালাম ভাষাতে অভিনয় করেছেন তিনি। তবে মানুষ তাকে আজও ফুলন দেবী বলেই মনে রেখেছে। তার ব্যক্তিগত জীবনে প্রথমবার এনএসডির এক প্রাক্তন ছাত্রকে বিয়ে করেন সীমা বিশ্বাস। তবে সেই বিয়ে টেকেনি বেশিদিন। পরে 2003 সালে প্রযোজক নিখিলের শর্মার সঙ্গে বিয়ে হলেও 4 বছরের মাথায় ভেঙে যায় সে বিয়ে। এখন বর্তমানে একাই থাকেন তিনি। তবে নিঃসঙ্গতা কাটাতে আজও অভিনয় করে চলেছেন। কাজ করেছেন বিভিন্ন ওয়েব সিরিজ এবং টেলিভিশন ধারাবাহিকে। সাম্প্রতিককালে তার অভিনীত মুক্তিপ্রাপ্ত ছবিগুলির মধ্যে রয়েছে ফানি বয়, আতরঙ্গি রে, বচ্চন পান্ডে, স্যার ম্যাডাম সরপঞ্চ ইত্যাদি। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, তার দীর্ঘ জীবন কামনা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের কার গল্প শুনতে ভালো লাগে সেটি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।